আমি দেখ আমি দেখছি হচ্ছে মাটন কাচ্চি।
এটা কি সুলতান স্টাইলের?
আজকে আমাদের বান্ধবী সুস্মিতার বিয়ে, তো আমরা সব বান্ধবীরা চলে এসেছি ওর বিয়ে অ্যাটেন্ড করতে। আর আমরা এখন ওয়েট করছি যে ও কখন আসবে আর আমরা সবাই ওকে রিসিভ করব।
গিফট কই?
গিফট আনে নাই, গেট ধরার টাকা আগে।
গেট ধরার টাকা, গেট ধরার টাকা কেউ পাবে না, এটা আমি পাবো। গিফট নাই, যা। আচ্ছা আচ্ছা। বিয়ে শেষ,
বিয়ে শেষ, খাওয়া শেষ, সব খাওয়া দাওয়া শেষ।
কই জামাই?
চলে আসছে।
মমি, ইসে ইসে হাত ধর, হাত ধর। এই ইসে মহিমা হাত ধর, মহিমা হাত ধর, হাত। থামো থামো, এই থামো সবাই শোনো, অনেক শুভেচ্ছা দেওয়া হয়ে গেছে, এখন আর ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে? ঠিক আছে, শোনো শোনো, শুভেচ্ছা অনেক দেওয়া হয়েছে, আর ব্যাস শেষ।
অনেক
আমরা অনেক টায়ার্ড, অনেকক্ষণ থেকে ওয়েট করছি। আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, বেশি কথা বলার দরকার নেই, টাকা দিয়ে দেন, ঢুকে যান।
আপনাদের সাথে আমাদের টাকা সম্পর্ক
এটাই তো।
চলবে না, চলবে না, চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না, চাঁদাবাজি চলবে না।
বউ দিব না, বউ দিব না, বউ দিব না, বউ দিব না।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি
বেশি না, বেশি না, অনেক দাবি কি?
হ্যাঁ, আপনাদের দাবি।
এই না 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 না, ফুল টুল কিচ্ছু দেওয়া হবে না, আগে আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আরে বলো না কেন, সবাই বলো। বল।
হ্যাঁ, বউ নিয়ে চলে যান।
আচ্ছা ঠিক আছে, আপনারা তো গেটে টাকা দিচ্ছেন, কিন্তু গেটে তো নিয়ম আছে, এখানে তো অনেকগুলো আইটেম করা হয়, শরবত, তারপর মিষ্টি হয়।
সব পাবেন, সব পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
আগে তো জিনিসগুলো ভিজুয়ালাইজ করা লাগবে, দেখা লাগবে তো।
এগুলো তো গেট ধরার নিয়ম, এটাই তো। আপনাদের তো কোনো আপ্যায়ন করতে
এই কারণে আমি যাব।
আচ্ছা, জামাইয়ের টাকা বলে জামাই দিবে। আয় আয় হায় আয়, না না না।
ভাবি চলে আসছে, আমাদের বাড়ির আগমন।
দেখো ভাই, যে কোনো একটা দিব না, দিব না, দিব না, দিব না, দিব না।
দিতেছি, নেন।
না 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 না
যা দিছি দিছি, যা দিছি।
না না না। এই সম্মান, এই আমাদের সম্মান। এই সর, বউ কিছু বলবে, এই বউ কিছু বলবে, সর বউ কিছু বলবে।
ভাবি আপনি বলেন কি করবো? দাঁড়ায় থাকবে?
দশ হাজার টাকা দিবে। টাকা যদি দিতে হয় আমার জামাই আমাকে দেবে।
ঠিক আছে, শেষ শেষ, গেট শেষ, আমরা ঢুকে যাই। শুনো, আমি বলি, বিয়ের আগেই ভাবি আমাদের হয়ে গেছে, তো আপনাদের এখানে দরকার নেই, আপনারা চলে যান।
ভাবি আমাদের।
আমরা মিষ্টি খাই না, আমাদের ডায়াবেটিস, আমরা খাবো না, আমরা খাবো না,
ওয়াও, দেখি তো কেমন, দেখি তো কেমন। ওই ধর, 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 ধর।
ভিউজ আসবে তো দেখ।
তুই যতক্ষণ ধরে মুখে না নিবি দাঁড়িয়ে থাকবো এমনি করে। হ্যালো জি, হ্যালো জি।
দোস্ত এটা নে, এটা নে দেখ।
ওয়াও,
ড্রেসটা দেখ।
এসো হে বৈশাখ, এসো এসো।
আসলে বৈশাখ সাবকে বলে কিসের
তুই নতুন জামাইয়ের মতো হাসতেছিস কেন?
আর নতুন জামাই, আশ্চর্য।
কার
আছে কারো? ফলো নিকিতা ভালো।
হ্যাঁ, ব্লগ করতেছি আমরা, এখন ছবি তুলতে আসবো পুরা গ্যাং, আর কাউকে আমরা জায়গা দিব না এখন। এখন আমরা ছবি তুলবো, আর কাউকে। Thank you.
Share করছো না, দেখছো না? আবার দেখা।
এই যে জাবিন, আমার জামাইয়ের সিটটা যে নিলি, ওঠ।
এই ও অ্যাড করছে।
ভাই এখন না, এখন না, এখন না, এখন না। ভাই সামনে, ভাই সামনে, ভাই সামনে, সামনে পজিশনটা দে, পজিশন দে।
এখন না, এখন না, আমরা বলবো বলবো ভাই এই সামনে কেউ আসা যাবে না, ঠিক আছে? এক্সাইটমেন্টে কেউ সামনে, এই সামনে আসবে না কেউ।
ফাইভেরটা কষ্ট হয়েছে না
ভাই? এটা ডিস্টার্ব করে না, নরমাল ভাই, নরমাল নরমাল। আমরা আগেরটা তো করে ফেলেছি।
ভাইয়া দিচ্ছেন কিন্তু।
ভাই এটা মেয়ে
আগে কে বলবে? সুস্মিতা?
মেয়েদের লাগবে আগে বাড়া।
কি
বলে সর্বনাশ।
লাইফ
সর্বনাশ।
বান্ধবী কি দেখতেছো? তুমি কি বলবা?